নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ দেখুন ওয়েদারটা কেমন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একেবারে আকাশ মেঘে ভর্তি। তো চলুন বন্ধুরা, আজ আপনাদের একটা রেসিপি দেখাচ্ছি। এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা বা চিংড়ি মাছ বাটাও বলা যেতে পারে। এটা তৈরি করার জন্যে চিংড়ি মাছ তো চাই, তার সঙ্গে একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কিছু সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এসব দিয়েই করব। তো দেখুন কিভাবে আমি রেসিপিটা তৈরি করছি। তো প্রথমে কড়াটা গরম হয়ে গেছে, কড়াই এবার একটু সর্ষের তেল দিয়ে দেবো। এই রান্নাতে কিন্তু সর্ষের তেলটাই ব্যবহার করবেন, দেখবেন খুব ভালো লাগবে। তো চলুন, তেলটা গরম হয়ে গেছে, এর ভেতরে আবার চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে তুলে নেব। এবার মাছটাকে তুলে নিয়ে ওই তেলের ভেতরে একে একে রসুন কুচি দিয়ে দেব। ভর্তা বানাতে খুব বেশি চিংড়ি লাগে না, ছ সাতটা চিংড়ি হলেই খুব ভালো ভর্তা হয়ে যায়। এবার রসুনটাকে ভালো করে ভেজে নেব। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর ভেতরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার এর ভেতরে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো।
এটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর ভেতরে একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। সামান্য একটু লঙ্কার গুঁড়ো, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই সামান্য একটু দেবো। সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু মিক্স মশলা। মিক্স মশলার ভেতরে সমস্ত ধরনের মশলা আছে, যেমনি ধনে, জিরে, সর্ষে, আরও বিভিন্ন ধরনের মশলা দিয়ে এটাকে তৈরি করা হয়। এবার এটাকে নেড়ে চেড়ে নেব। এবার এর ভেতরে ভাজা চিংড়ি মাছটা দিয়ে দেবো। আর ধনে পাতাটা দিয়ে দেব। এটা খুবই সহজ একটা রান্না, যে কেউ ঘরে বানিয়ে খেতে পারে, বাটাবাটি ঝামেলা নেই। এবার এটা হয়ে গেছে, এটাকে এবার আমরা একটু ঠান্ডা করে মিক্সিতে পিষে নেব। এই দেখুন, এটা এবার ঠান্ডা হয়ে গেছে, এটাকে এবার মিক্সিতে পিষে নেব, কারণ শিলে বাটাবাটি ঝামেলা করব না। আজকালকার মেয়েরা কেউ শিলে বাটাবাটি করতে চায় না, তাই আমিও মিক্সিতেই পিষে আপনাদের দেখাবো। এই দেখুন, চিংড়ি মাছের ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। এবার এর উপরে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো। আর এটা আমার মেয়ের খুবই পছন্দের রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস করে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।